সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন বিরতির পর আজ আমি আপনাদের সামনে আবার নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখন থেকে আপনারা আমার চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন চাকরির খবর, সরকারি বেসরকারি বিভিন্ন খবরাখবর, চলমান ইস্যু এগুলো নিয়মিত আপডেট পাবেন। তো আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Bangladesh overseas employment and services limited BOESL, যারা দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশ কর্মী নিয়োগ করে, বাংলাদেশের একমাত্র সরকারি কোম্পানি। তো আজকের বিষয়বস্তু হচ্ছে দক্ষিণ কোরিয়ার লটারি বিষয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন যে দক্ষিণ কোরিয়ায় প্রতি বছর লটারির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করা হয়। 2022 খ্রিস্টাব্দেও বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়ায় শ্রমিক নিয়োগের লক্ষ্যে ভাষা পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো আপনারা যারা কোরিয়া যেতে ইচ্ছুক, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Bangladesh overseas employment and services limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন বিদেশে জনশক্তি প্রেরণকারী একমাত্র সরকারি কোম্পানি। এর ঠিকানা হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 17/8/2022, অর্থাৎ আজকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি কর্মী ইপিএস এর আওতায় নিয়োগের লক্ষ্যে কোরীয় ভাষা পরীক্ষা অংশের জন্য অনলাইনে নিবন্ধন 2022। আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনের ওয়েবসাইট এখানে দেওয়া আছে eps.bosl.gov.bd, এই ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে। এখন আমরা জেনে নেই ধাপ বাই ধাপ। প্রথমে যে নিবন্ধনের ধাপ রয়েছে, এইচডিআর কোরিয়ার চাহিদা মোতাবেক মোট 24,000 জন প্রার্থী দুই ধাপে কোরিয়া ভাষা পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবেন। কোরিয়া ভাষা পারদর্শীদের বিশেষ পদ্ধতিতে 9,000 জন, লটারি পদ্ধতিতে 15,000 জন। অর্থাৎ যারা কোরিয়া ভাষায় দক্ষতা আছে, যারা কোরিয়া ভাষা ভালো পারেন, তাদের বিশেষ পদ্ধতিতে নির্বাচন করা হবে 9,000 জন। এবং আপনারা যারা পারদর্শী নয় কোরিয়া ভাষায়, কোরিয়া ভাষা শিখে তারপর কোরিয়া যেতে চান লটারির মাধ্যমে, তাদের জন্য লটারি পদ্ধতিতে 15,000 জন পরীক্ষা দিতে পারবেন। প্রার্থীর যে কোনো একটি ধাপে আবেদন করতে পারবে, অর্থাৎ দুইটি ধাপের মধ্যে আপনারা যে কোনো একটি ধাপে আবেদন করতে পারবেন। কোনো প্রার্থী দুই ধাপে আবেদন করলে তার নিবন্ধন বাতিল হবে। পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান, অর্থাৎ কমপক্ষে আপনাকে এসএসসি বা দাখিল মানে সমমান পাস হতে হবে। বয়সসীমা হচ্ছে 29/8/1982 থেকে 28/8/2004 পর্যন্ত। পাসপোর্টের মেয়াদ 28/8/2022 পর্যন্ত থাকতে হবে। যারা কালার ব্লাইন্ডনেস বা রং বোঝার সক্ষমতার সমস্যা নেই।
কোরীয় ভাষা পড়া, লেখা ও বোঝার পারদর্শিতা থাকতে হবে। মাদকাসক্তি ব্যক্তিগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। যার কোনোদিন রাষ্ট্রীয় নির্দেশে কারা অন্তরীণ বা গুরুতর শাস্তি হয়নি, যার কোনোদিন সরকারি এজেন্সি কর্তৃক দক্ষিণ কোরিয়ায় পোর্ট থেকে ফেরত পাঠানো হয়নি বা কোরিয়া হতে বের হওয়ার নির্দেশ দেওয়া হয়নি, যার উপর বিদেশ যাত্রায় কোনো নিষেধাজ্ঞা নেই বা যেতে কোনো সমস্যা নেই এবং E9 বা E10 বিষয় কোরিয়ায় 5 বছর বা অধিককাল বসবাস করেন এমন ব্যক্তি। প্রার্থীর বাছাই প্রক্রিয়া হবে প্রথম রাউন্ড পরীক্ষা ইউভিটি, দ্বিতীয় রাউন্ড পরীক্ষা হবে skill test plus competency test, তারপর প্রাপ্ত স্কোর মূল্যায়ন। নিবন্ধন প্রক্রিয়া কোরিয়া ভাষা পারদর্শী বিশেষ পদ্ধতিতে 9000 জন। কোরিয়া ভাষা পরীক্ষা ইউবিটিতে অংশগ্রহণ লক্ষ্যে কোরীয় ভাষা পারদর্শী আগ্রহী প্রার্থীগণ আগামী 28/8/2022 তারিখ নির্ধারিত নিবন্ধন সাইটে চাহিদা তথ্য পূরণপূর্বক HRD Korea কর্তৃক নির্ধারিত 28 মার্কিন ডলার সমপরিমাণ অর্থাৎ মোট 5000 টাকা ফি অফেরতযোগ্য প্রদান ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কোরিয়া ভাষা কোর্সে সনদসহ অনলাইনে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নিবন্ধন সম্পন্ন করে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। নির্ধারিত 9000 জন প্রার্থী প্রাপ্তি সাপেক্ষে নিবন্ধন সাইট স্বয়ংক্রিয় বন্ধ হয়ে যাবে। শর্তসমূহের মধ্যে রয়েছে উক্ত প্রার্থীদের কোরীয় ভাষা পরীক্ষা দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ শুরু হবে 21 থেকে 29 সেপ্টেম্বর 2022 তারিখ 3000 জন এবং দ্বিতীয় ধাপ শুরু হবে 11 থেকে 28 অক্টোবর 2022 তারিখ 6000 জন। কোরীয় ভাষা শিক্ষা সনদের বৈধতার মেয়াদ ন্যূনতম 120 ঘন্টা, নিবন্ধন তারিখ হতে 5 বছর। কোরীয় ভাষা পারদর্শীদের মধ্যে যারা HRD Korea কর্তৃক কোরীয় ভাষা পরীক্ষা ইউবিটিতে 100 নম্বরে কম পাবেন তাদেরকে আগামী 2 বছরের জন্য কোরীয় ভাষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। জাল বা ভুয়া কোরীয় ভাষা শিক্ষা সনদ প্রদানকারী বা ব্যবহারকারী প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আগামী 5 বছর নিবন্ধন কার্যক্রমে যুক্ত থাকতে পারবে না বলে কালো তালিকাভুক্ত করা হবে। লটারি পদ্ধতিতে 15,000 জন। এখন আসা যাক লটারি পদ্ধতিতে। কোরীয় ভাষা পরীক্ষা ইউবিটিতে অংশগ্রহণের জন্য আগ্রহী প্রার্থীগণ 28/8 তারিখ নির্ধারিত নিবন্ধন সাইটে চাহিত তথ্য পূর্বক নির্ধারিত নিবন্ধন ফি 500 টাকা অফারের যোগ্য প্রদান সাপেক্ষে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে সরকারি ফি 500 টাকা প্রদান করতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পর নিবন্ধন সাইট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। উক্ত প্রার্থীদের কোরীয় ভাষা পরীক্ষা শুরু হবে 2023 সনে। নির্ধারিত 15,000 জন প্রার্থী হতে নিবন্ধনকৃত প্রার্থীর সংখ্যা বেশি হলে HRD Korea কর্তৃক লটারির মাধ্যমে কোরীয় ভাষা পরীক্ষা ইউবিটিতে অংশগ্রহণের লক্ষ্যে নির্বাচিত প্রার্থী নির্বাচন করা হবে। লটারি সংক্রান্ত কার্যক্রম বোয়েসেলের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হবে এবং লটারি তারিখ সংক্রান্ত নোটিশ বোয়েসেলের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে প্রচার করা হবে। আগ্রহী প্রার্থীগণ স্বেচ্ছায় লটারির সময় উপস্থিত থাকতে পারবেন। লটারিতে উত্তীর্ণ প্রার্থীকে HRD Korea কর্তৃক নির্ধারিত 28 মার্কিন ডলার সমান অর্থ প্রদানপূর্বক কোরীয় ভাষা পরীক্ষা অংশের জন্য চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করতে হবে। কোরীয় ভাষা পরীক্ষা ইউবিটিতে অংশগ্রহণের জন্য নির্ধারিত 24,000 জন প্রার্থী পূরণ নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় লটারিতে উত্তীর্ণ অপেক্ষমান প্রার্থী থেকে সুযোগ দেওয়া হবে। পরীক্ষার তফসিলটা আমরা দেখে নিই। কোরীয় ভাষা পারদর্শী যারা আছেন 9000 জন, নিবন্ধনের তারিখ হচ্ছে আগস্টের 28 থেকে 30 তারিখ পর্যন্ত। ব্যক্তিভিত্তিক পরীক্ষার তারিখ ঘোষণা 14 সেপ্টেম্বর। প্রথম পরীক্ষার ধাপ প্রথম হচ্ছে 3000 জন 21 থেকে 29 তারপর সেপ্টেম্বরের, তারপর হচ্ছে দ্বিতীয় ধাপ 6000 জন অক্টোবর 11 থেকে 28। ফলাফল ঘোষণা হবে 14 অক্টোবর ও নভেম্বরের 14 তারিখ। আবেদনকারী জন্ম তারিখ হতে হবে 29 আগস্ট 1982 থেকে আগস্টের 28 2004। দ্বিতীয় round skill test competency test. প্রথম রাউন্ডে কোরীয় ভাষা পরীক্ষা যারা 110 পেয়ে উত্তীর্ণ হবেন কেবল তারাই স্কিল টেস্টের জন্য নির্ধারিত ভেন্যুতে দ্বিতীয় রাউন্ড পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। স্কিল টেস্টের দৌরান শারীরিক পরিমাপ, উচ্চতা, ওজন, কালার ব্লাইন্ড টেস্ট। কালার ব্লাইন্ডের সমস্যা থাকলে প্রার্থী অনুত্তীর্ণ বলে বিবেচিত হবেন। তাছাড়া স্কিল টেস্টের দক্ষতা যাচাই পরীক্ষায় কোভিড-19 অতিমারির কারণে শিথিল করা হয়েছে। পরীক্ষার তফসিল লটারি 15,000 জন, যারা 15,000 জন যারা লটারি দেবেন তারা নিবন্ধনের তারিখ হচ্ছে 28 থেকে 30 তারিখ পর্যন্ত আগস্টের। পরীক্ষা 2023-এ যে কোনো সময় হতে পারে। পরীক্ষার তারিখ 2023, ফলাফল ঘোষণা 2023 হবে। জন্ম তারিখ 29 আগস্ট 1982 থেকে আগস্ট 28 2004 পর্যন্ত। ইন্ডাস্ট্রি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি হবে। উত্তীর্ণ প্রার্থীর সম্ভাব্য সংখ্যা HRD Korea কর্তৃক পরবর্তীতে ঘোষণা করা হবে। পূর্ণমান 200-র মধ্যে 110 নম্বর বেশি প্রাপ্তদের মধ্যে সর্বোচ্চ নম্বরের ক্রমানুযায়ী মেধা তালিকার ভিত্তিতে পূর্ব নির্ধারিত সংখ্যক উত্তীর্ণ বলে ঘোষণা করা হবে। এ পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরা শুধুমাত্র ইপিএস এর অধীন চাকরির আবেদনপত্র জমা দিতে পারবে। পরীক্ষার কেন্দ্র EPS topic CBT centre, Kalyan Probashi Kalyan Bhaban, Eskaton garden, Dhaka 1000-এ হবে। ওয়েবসাইট দেওয়া আছে ইপিএস এর EPS topic hrdkorea.or.kr। পরীক্ষার প্রশ্ন হবে রিডিং 20, প্রশ্ন সংখ্যা 20টি, মোট নাম্বার 100, সময় 25, লিসেনিং 20, মোট নাম্বার 100, 25 মিনিট, মোট 40, 200 নম্বর পরীক্ষা 50 মিনিট হবে। পরীক্ষায় উত্তীর্ণদের প্রার্থীর নাম ঘোষণা, ঘোষণার তারিখ পরীক্ষার দিন জানানো হবে। ঘোষণা পদ্ধতি ইপিএস এর হোম পেজ অথবা বোয়েসেলের হোম পেজ, ওয়েবসাইট, ফেসবুক পেজে জানানো হবে। পরীক্ষার ফলাফলের কার্যকরের মেয়াদ থাকবে ফলাফলের ঘোষণার দিন থেকে 2 বছর। অন্যান্য গাইডলাইনের মধ্যে রয়েছে কোনো পরীক্ষার্থী স্বেচ্ছায় কোরিয়া ত্যাগকারী নয় বলে প্রমাণিত হলে তা পরীক্ষার ফলাফল বাতিল করে ধরে নেওয়া হবে। উত্তীর্ণ ব্যক্তিদের প্রি রোস্টার তৈরি, রোস্টার অনুমোদন, চাকরি খোঁজার প্রক্রিয়া ইত্যাদি অতি দ্রুত সাথে সম্পন্ন হবে এবং কোরিয়া যাওয়ার আগে প্রিলিমিনারি ট্রেনিং দেওয়া প্রয়োজন হবে না। Mobile phone, cassette player, digital অভিধান, ডিজিটাল ঘড়ি, কাগজ কলম পরীক্ষা সুবিধা ব্যবহৃত হতে পারে এমন দ্রব্য পরীক্ষায় কক্ষে প্রবেশ করা যাবে না। এছাড়া নিবন্ধন ফর্মে উল্লেখিত তথ্য, বিশেষ করে নাম, জন্ম তারিখ সাথে পাসপোর্টের তথ্য মিল না থাকলে পরীক্ষায় পাশ করলে পরবর্তী কোরিয়ায় প্রবেশ করা যাবে না। সকল পরীক্ষার্থীকে পরীক্ষার তারিখে 48 ঘন্টার ভেতর বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত হাসপাতাল থেকে ইস্যু করা কোভিড-19 নেগেটিভ সনদ সঙ্গে নিয়ে আসতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা দক্ষিণ কোরিয়া লটারির মাধ্যমে যেতে চান তারা নিবন্ধন করবেন, আবেদন করবেন। যদি লাক ভালো হয় তাহলে আপনার নাম লটারিতে আসতে পারে। তারপর আপনার বাকি যেই পর্বগুলো আছে সেগুলো শেষ করতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।